7 বছর সংসার করার পর বাবা মাকে তালাক দিয়ে দিলেন। মা সেদিন বলেছিলেন, তুমি নিজে হয়তো জানো না আমাকে কতটা কষ্ট দিয়েছ, দোয়া করি আল্লাহ যেন তোমাকে এই কষ্টটা বুঝান। বাবার প্রতি মায়ের অভিশাপের ফল কি না জানি না। আমার বিয়ের ঠিক 7 বছরের মাথায় আমি বিধবা হয়ে গেলাম। অন্য অন্য 8-10টা পরিবার যেরকম জীবনযাপন করে, আমাদের জীবনও ঠিক তেমনই ছিল। বাবা তখন প্রবাসী, আমি আর আমার বোন এবং মা নানা বাড়িতে। দাদার বাড়ি থাকার মতো উপায় ছিল না। চাচা চাচি কেউ মাকে পছন্দ করতেন না। তারা সবসময় চেয়েছেন বাবার জন্য চাচির বোনকে আনতে, যেটা হয়নি। তাই বাবার অগোচরে এই সম্পর্ক নষ্ট করার জন্য অনেক কুবুদ্ধি করতে লাগলো। আমার মা আমার থেকে মাত্র 16 বছরের বড় ছিলেন। বয়সও তখনকার সময়ে এত বুঝশক্তি ওনার ছিলেন না। মানুষ হিসেবে বড্ড সরল আর ঝামেলা এড়িয়ে চলতে পছন্দ করতেন। কোনো কিছু হলে যে বাবাকে বলবেন তারও উপায় ছিল না। তারপর একদিন বাবা দেশে আসলেন। বলে রাখা ভালো, আমার নানাবাড়ির সাথে বাবার আগের থেকেই মন মালিন্য ছিল। তিনি কখনোই নানাবাড়ি আসতেন না। প্রতিবার আমার চাচাতো ভাইকে দিয়ে আমাদের সবাইকে পাঠাতেন, আবার ওনাকেই দিয়ে নিয়ে যেতেন। এবারও আমার চাচাতো ভাইকে পাঠালেন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। উনি এসে মাকে বললেন, চাচি, চাচা শুধু বলেছেন মেয়েদেরকে নিয়ে যেতে, আপনাকে পরে নেবেন। আমার মা তখনও লজ্জায় কিছু বলতে পারেননি, আমাদেরকে যেতে দিলেন। ওদিকে ভাই গিয়ে বাবাকে বললেন, চাচি বলছে তিনি এখানে আসতে পারবেন না। আমরা দু বোনকে আবার দিনে দিনে ফেরত পাঠানো হয়। তারপর সেই একই নাটক চলতে থাকে কয়েকদিন। প্রতিবার বাবা বলতেন মাকে সহ নিয়ে যেতে, আর ভাই বরাবর মিথ্যে বলে যেতেন। এভাবে কেটে গেল এক মাস। একদিন আমার মায়ের খালা ওনাকে বললেন, তুই যাস না কেন ওদের সাথে? মা বললেন, কিভাবে যাব, আমার কথা তো বলেন না। এরপর উনি বললেন, তোর জোর করে হলে যাওয়া উচিত, গিয়ে দেখ তোর জামাই এমন করে কেন। পরের বার ভাই আসলেও মা যাওয়ার জন্য তৈরি হন, কিন্তু উনি নিয়ে না যাওয়ার জন্য হাঁসফাঁস করতে লাগলেন। তবুও মা গেলেন। দরজা দিয়ে ঢোকার আগে বাবা বললেন, তুমি এ ঘরে আর প্রবেশ করতে পারবে না, তোমাকে আমি তালাক দিয়েছি। মা কেমন জানি স্তব্ধ হয়ে গেলেন। কি হচ্ছে কিছুই বোঝার আগে মায়ের কোল থেকে আমার বোনকে কেড়ে নেওয়া হলো। বাবা আমার হাত চেপে ধরলেন। মা আর কথা বলার সুযোগ পেলেন না। ওনার ভুল কী ছিল, যে ভুল বোঝাবুঝি হয়েছিল তা ভাঙতে পারলেন না। মা সেদিন আমাদের জন্য চিৎকার করে কেঁদেছিলেন, তবুও মায়ের কাছে আমাদেরকে দেওয়া হয়নি। মার টাকা ছিল না, তাই জোরদারও ছিল না। বুকের মধ্যে পাথর নিয়ে ভাগ্যটা মেনে নিলেন। চাচা চাচি সবাই সেদিন খুব খুশি হয়েছিলেন, এতদিনে তাদের ইচ্ছে পূরণ হলো। শেষবারের মতো আমার মা একবারও আমাদেরকে ছুঁতে পায়নি। সেই যন্ত্রণা বোধহয় বলে উঠছিল, আমি যে কষ্ট পেয়েছি আল্লাহ যেন তোমাকে এই কষ্ট বোঝান। মাকে তালাক দেওয়ার পর বাবা পুনরায় বিয়ে করানো হয় ওনার দুঃসম্পর্কের এক চাচাতো বোনের সাথে। এই পছন্দ ছিল চাচা চাচির আর বাবার চাচার। বাবা তখন দেশে এসে দোকান দিয়ে তা চালাতে লাগলেন। ওনার জীবন আগের মতোই কাটতে লাগলো। আর এদিকে 21 বছর বয়সী আমার সুন্দরী মার জীবন লেপ্টে যাওয়া কুৎসিত কদাকারের যন্ত্রণা বাকি জীবন নিঃসঙ্গভাবে কাটিয়ে দিলেন। 14 বছর বয়সে বিয়ে হয়ে 21 বছর বয়সে বিচ্ছেদের কারণে আমার অভিমানী মা আর বিয়ে বসেননি। মা সবসময় বলতেন, বিয়ে মানুষের একবারই হয়, এই একটাবার যখন শান্তি পেলাম না, তখন দ্বিতীয়বার শান্তি পাবো এমন কি গ্যারান্টি আছে? তারপর আমাদের দু বোনের জীবন বেড়ে ওঠে সৎ মায়ের কাছে। একে একে ওনার কোলে আমার আরও 6 বোনের জন্ম হয়, তারপর একটা ভাই। সবার বড় হলাম আমি, তাই আমাকেই সবার খেয়াল রাখতে হতো। উনি কেন জানি আমার পড়াশোনা পছন্দ করতেন না, সব সময় চাইতেন কাজ করি, ওনার বাচ্চাদের নিয়ে থাকি। কাজে একটু ব্যতিক্রম হলে গায়ে হাত তুলতেন। 7 বছর বয়সে আমি প্রথম রান্নাবান্না করা শুরু করি। সারাক্ষণ ওনার খিটখিটে মেজাজ, মানসিক শারীরিকভাবে অত্যাচার করতেন। বাবাকে এসব কিছুই বলতাম না, বললে ঘরে ঝগড়া হবে, দূরত্ব তৈরি বাড়বে। একদিন তুচ্ছ কারণে মা বাঁশের কঞ্চি দিয়ে আমার মুখে আঘাত করলো। স্কুলে যাওয়ার সময় দোকানে উঠলে বাবা তা দেখে ফেললেন। জিজ্ঞাসা করলে মা মেরেছে কিনা, ভয়ে কিছু বলিনি। পরে ধমক দিতে আমি কেঁদে ফেললাম। বা বুঝে গেলেন। তখন আমি প্রচণ্ড রাগে মাকে গালাগালি করলেন, গায়ে হাত তুললেন। এরপর ওনার সেই বিয়ের ওকালতি করা চাচাকে দেখিয়ে বললেন, এটাই কি তোমাদের ভালো ফল ছিল? আমার ছোট্ট মেয়েকে কীভাবে মেরেছে দেখুন। এখন সিদ্ধান্ত নিন, ও যেন নিজে শুধরায়, নয়তো একেবারে চলে যায়। এরপর থেকে ভয়ে আর মা আমাদের মারতেন না, কিন্তু ওনার দেওয়া মানসিক অত্যাচার, কাজকর্ম মারের চেয়েও কম কি ছিল। চতুর্থ শ্রেণীতে পড়ার পর পড়াশোনা চালিয়ে যাওয়া হয়নি। মায়ের একের পর এক সন্তান লালন পালন করার দায়িত্ব আমার উপর। এক একজনকে কোলে নিতে গিয়ে কোমর বাঁকা হয়ে গেল। সারাদিন রাত তাদের কাঁথা জামা ধুতে ধুতে হাতে ফোসকা পড়ল। আমার বাবা মায় দুজনে বেশ ফর্সা হয়, আমাদের গায়ের রঙও ফর্সা ছিল, তাই ভালো ভালো ঘর থেকে আমার বিয়ের সম্বন্ধও আসতে লাগলো। কিন্তু বিয়ের কথা বেশি দূর গড়াতো না। তার আগে কোনো কারণ ছাড়া পাত্রপক্ষ চলে যাইত। কারণ চাচা চাচি কখনোই চাইতেন না আমার বিয়ে হোক, আমরা সুন্দর জীবনযাপন করি। বাবাকে যেভাবে হাতের পুতুল বানিয়েছে, তেমনি আমাকে তারা পাগল হওয়ার তাবিজ করলো। 6 মাসে আমার অবস্থা খুব খারাপ ছিল, প্রচণ্ড ভয় পেতাম। রাত হলে মনে পড়তো কে জানি আমাকে বারবার বের হওয়ার জন্য ডাকছে। সারাক্ষণ জ্বর মাথা নিয়ে চলার শক্তি ছিল না। কত কবিরাজ চিকিৎসা দেখেছি, লাভ হয়নি। তখনকার সময়ে মনে হয়নি আমি আর বাঁচব। অবশেষে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় জীবনের দুর্বিষহ দিনগুলো কাটিয়ে উঠলাম। বিয়ে হলো এক প্রবাসীর সাথে। আমার স্বামীর পরিবারে কেউ বেঁচে ছিল না, বাবা মায়ের একমাত্র সন্তান তিনি। জন্মের পর মা আর এর কয়েক বছর পর ওনার বাবা মারা যান। বড় হয়েছিল ওনার বাবার চাচাতো বোনের কাছে। আমার শাশুড়ি শাশুড়ি ছিলেন তাদের এক বাবা মায়ের একমাত্র সন্তান। এই পৃথিবীতে স্বামীর আমি ছাড়া আপন বলতে আর কেউ ছিল না। এতিম নিঃস্ব ভালোবাসা পাওয়া বিহীন মানুষটা সব কিছু উজাড় করে আমাকে ভালোবেসেছিল।
আমি ভুলে গেলাম অতীতের সব না পাওয়া বেদনা। বিয়ের 1 বছর পর আমার কোল জুড়ে এলো একটি ছেলে সন্তান। তার 2 বছর পর হলো মেয়ে। ছেলে মেয়ে নিয়ে আমাদের ছোট্ট রূপকথার মতোই ছিল। এত প্রেম, ভালোবাসা, সুখ শান্তি সব যেন এক স্বপ্ন। সংসারের কাজকর্মে কত ভুল হয়েছে, কিন্তু কোনোদিন এই মানুষ আমার উপর রাগ করেনি। গ্রামের সবাই ওনার ভয়ে থরথর করে কাঁপলেও আমার বেলায় ছিলেন একদম পানি। কখনো কঠিন স্বরে শাসন করেনি, সুন্দর করে বুঝিয়ে বলতেন। আমি ওনার কাছ থেকে অনেক শিখেছি। তখন আমাদের টাকার অভাব ছিল না, টাকার অভাব আর না ভালোবাসার। 10 ভরি স্বর্ণ আমাকে দিয়েছিলেন। এরপর প্রতিবার দেশে আসার সময় স্বর্ণের চেন, দুল এগুলো নিয়ে আসতেন। ঘরে 2-3 জন কাজের মেয়ে রাখতাম। মানুষকে ইচ্ছে মতো খাওয়াতাম, যে যা চাইতো সেটাই দিতাম। রানীর হালে ছিলাম। কিন্তু কে জানতো সুখ বেশি দিন কপালে থাকে না। বিয়ে 7 বছর না হতেই আমার স্বামীর ক্যান্সার ধরা পড়ে দেশে চলে আসেন। ওনার চিকিৎসা শুরু হয়। যা টাকা ছিল তা ভেঙে ভেঙে খাওয়া হতো। ধীরে ধীরে টাকা শেষ হয়ে গেল। একে একে আমি আমার সমস্ত গহনা দিয়ে দিলাম। উনি এগুলো বিক্রি করতে রাজি ছিলেন না, বলতেন আমার মৃত্যুর পর এগুলো তোমাদের কাজে আসবে। আমার মন মানত না। নিজের সবটুকু দিয়ে হলেও ওনাকে বাঁচাতে চেয়েছিলাম। একবার আমার বেখেয়ালির জন্য ওনার 10,000 টাকার ওষুধ নষ্ট হয়েছিল। সেদিন খুব ভয় পেয়েছিলাম, না জানি কি বলবেন। আমাকে অবাক করে দিয়ে উনি কিছু বললেন না, শুধু মুচকে হাসলেন। আমার এত আপন প্রাণপ্রিয় মানুষটিকে বাঁচানো যায়নি। চোখের সামনে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে দেখলাম। ওনার নিথর দেহ নিয়ে যাওয়ার সময় আমার একদম হুঁশ ছিল না। আমি যেন চোখে অন্ধকার দেখলাম। দুটো সন্তান নিয়ে নিঃস্ব হয়ে গেলাম। আমার বাবা সেদিন আমাকে দেখে হয়তো আমার মায়ের সেই দুঃখ উপলব্ধি করে পেরেছিল। ওনাকে কেমন জানি অপরাধী লাগছিল। সামান্য ভুল বোঝাবুঝিতে মায়ের পুরো জীবন শেষ হয়ে গিয়েছিল। আর আমার মা তার দেওয়া অভিশাপ যখন দেখলেন আমার উপর প্রতিফলন হচ্ছে, তখন খুব ভেঙে পড়লেন। আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমি যদি বুঝতাম আমার অভিশাপের ফল তোকে দিয়ে হবে, তাহলে কখনোই তোর বাবাকে অভিশাপ দিতেন না, মাফ করে দিয়ে মঙ্গল কামনা করতাম। আমার কারো প্রতি কোনো ক্ষোভ ছিল না, যা হওয়ার ছিল তাই হয়েছে। হয়তো কিছু ক্ষেত্রে বাবা মায়ের প্রায়শ্চিত্ত সন্তানকে দিয়ে করতে হয়। প্রতিজ্ঞা করলাম এমন কিছু করব যার মূল্য আমার সন্তানদের দিতে হবে। স্বামীর মৃত্যুর পর আমার জীবন যেন নরক হয়ে উঠল। বাবা চাইলে ওনার সাথে চলে আসতে, আমি গেলাম না। চাই না কেউ বলুক আমার সন্তানদের কোনো ঠিকানা নেই। ছেলে মেয়ে নিয়ে আমার স্বামীর শেষ চিহ্নের বাড়িটা নিয়ে আঁকড়ে ধরে রইলাম। সংসার চলতো আমার মামাতো ভাইদের টাকায়। মাসে মাসে তারা যে পরিমাণ টাকা দিত তাতে আমাদের বেশ চলে যেত। একটা সময় এই বাড়িটা নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগে। রাতের বেলায় ঘরে ঢিল ছোড়া, ভয় দেখানো, দিনে কথাবার্তা না বলে এড়িয়ে চলা, এগুলো থেকে আমাদেরকে বাঁচানোর জন্য কোনো মানুষ ছিল না। এভাবে কেটে গেল 2 বছর। এর মধ্যে কিছু মানুষ নানা রকম কুৎসা রটালো। অনেকেই বাজে প্রস্তাব, বাজে ইঙ্গিত দিতে লাগলো। আমি একদম ভেঙে পড়লাম। একা আর কতদিন সবার মোকাবেলা করব। মানসিক শক্তিটুকু হারিয়ে ফেললাম। তারপর একদিন বাবার নিকট আমার জন্য এক সম্ভ্রান্ত ব্যক্তির থেকে বিয়ের প্রস্তাব আসে। বাবা জানালেন সব কিছু আমার উপর নির্ভর করছে, আমি রাজি থাকলে বিয়েটা হবে। প্রথমে আমি রাজি হলাম না, কিন্তু উনি পিছু ছাড়লেন না। এভাবে 6 মাস কেটে যাওয়ার পর বিয়েতে মত দিলাম। উনি বিবাহিত ছিলেন, বললেন ওনার স্ত্রী ও পরিবারের মত নিয়ে বিয়ে হচ্ছে। এই বিয়েতে ওনার স্ত্রীর অনুমতি আছে। আমি মুখের কথা না মেনে বললাম লিখিত সাইন নিয়ে আসতে। ওনার স্ত্রীর সাইন নিয়ে আসার পর আমাদের বিয়ে হলো। বিয়েটা 1 বছর এখানেই কাটলো। আমার একটি মেয়ে হলো। মেয়ে হওয়ার পর থেকে উনি আমাকে বাড়ি নেওয়ার জন্য জোর করতে লাগলেন, কিন্তু আমি চাই না ওনার বাড়ি যেতে। ওখানে ওনার পরিবারের সাথে আমার মিলবে কিনা ভেবে ভয় হতো। শেষ পর্যন্ত আমার 3 সন্তান সহ ওনার সাথে গেলাম। তারপর ওখানে যে চিত্র দেখি তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। কেউ আমাকে মন থেকে মেনে নিল না, মেনে নেওয়ার মতো কথাও না। আমি বুঝলাম আমার স্বামীর কথার উপর কারো কথা চলে না। ওনার কথায় বাধ্য হয়ে সবাই আমাকে বাড়িতে মেনে নিলেন। সত্যিকারের মনের মিল না থাকলেও একসাথে থাকা কি সম্ভব? আমার স্বামীকে যে এতদিন দায়িত্বশীল আদর্শবান হিসেবে দেখেছি, বাড়িতে আসার পর তার এক ফোঁটাও দেখলাম না। ওনার পুরো আচরণ বদলে গেল। আমার উপর চালালেন কর্তার মতো শাসন। আমার যে দুটো সন্তানদের পড়াশোনা করাবেন বলে ওদের নানাবাড়ি থেকে এনেছিলেন, এখন আসার পর কথা রাখলেন না। হ্যাঁ, অবশ্য মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছিলেন, কিন্তু বই খাতা কেনার সময় রাগ দেখাতেন। এমন করে ওদের পড়াশোনা আর হলো না। আমাকে রাখলেন বান্দির মতো। সমস্ত রান্নাবান্না আমাকে একা করতে হতো। সারাদিন রাত কাজকর্ম করে শান্তিতে একটু ঘুমোতে পারতাম না। শুরু হতো ওনার মানসিক অত্যাচার, অকথ্য ভাষায় গালিগালাজ, ছেড়ে দেওয়ার ভয় দেখানো। আমি খুব ভয় পেতাম। সুখের আশায় ভরসা করে যার হাত ধরেছিলাম সেই ছেড়ে দেয়, তাহলে কোথায় যাব আমি? আমার পরপর আরও দুটো ছেলে হলো, তারাও আমার মতো মানুষের লাথি খেয়ে বড় হতে লাগলো। কখনোই আমার পরিবার কেউ এখানে আসতে পারতো না, উনি পছন্দ করতেন না। আবার আমাকেও বাপের বাড়ি যেতে দিতেন না। আমার পাড়া প্রতিবেশী সবাই ভাবতো কতই সুখেই না আছে, এর মধ্যে কত প্রিয়জন মারা গেল, আমাকে নিয়ে যাওয়া হলো না। আমার বাবা প্রায় আসতেন নিয়ে যাওয়ার জন্য, উনি রাজি হতেন না। ওনার কথা ছিল গেলে একেবারে চলে যেতে, তবে ওনার সন্তানদের নিতে পারবো না, এরা তো আমারও সন্তান, এদের মায়ে কীভাবে ত্যাগ করি। ওনার ঘরে 3 সন্তানের মা হয়েছিলাম। প্রথমে মেয়ে, বয়স ছিল 6, তারপর ছেলে 4, এরপর কোলে 2 বছরের এক ছেলে। ওদের একটা চকলেট দেওয়ার মতো কেউ ছিল না, অথচ ঘর ভর্তি মানুষ ছিল 10-12 জন। কেউ একটু খেয়াল করতো না, যে যেভাবে পারে আঘাত করে। অন্যরা লুকিয়ে লুকিয়ে কত কী খেত, ওরা তা দেখে আমায় এসে বলতো, আর আমি রাগে দুঃখে ওদেরকে মারতাম।
আমার ছেলে মেয়ে বড্ড শান্তশিষ্ট। ওদের ফুপু চাচা সৎ ভাই বোন কখনো ওদেরকে কেউ ভালোবাসেনি। ছোট্ট অবুঝ বাচ্চারা কী বা বুঝতো। সৃষ্টিকর্তা হয়তো আমার নিষ্পাপ বাচ্চাদেরকে কষ্ট বুঝেছিলেন, তাই একদিন একসাথে দুজনকে নিয়ে গেলেন। সেদিন তাদের বাবা তাদের সাঁতার শেখাবেন বলে পুকুরে নিয়ে গেছেন। এর মধ্যে ঘরে কাজ করার জন্য মিস্ত্রিরা আসে। আমি তখন আমার ছোট ছেলেকে নিয়ে রান্না করতাম। আমি জানতাম না উনি ঘরে আছেন। যখন দেখি জিজ্ঞাসা করি আমার বাচ্চারা কোথায়, উনি বললেন কেন ওরা ঘরে আসেনি? এরপর দৌড়ে পুকুরে যান। কয়েক সিঁড়ি পরে তাদের শরীর ডুবেছিল। তখন উনি চিৎকার করে দু হাত দিয়ে দুজনকে টেনে তুললেন। আমি দৌড়ে গেলাম। ততক্ষণে সব শেষ হয়ে গেল। ডাক্তার দেখে বললেন ওরা আর নেই। আমি কি করব? আমার দু সন্তান একসাথে মারা গেছে। এই যন্ত্রণা কিভাবে সহ্য করব। কান্না করে মন হালকা করার সময়টুকু পেলাম না। আমার স্বামী বললেন মেহমানরা আসছে তাদেরকে নাস্তা পানি দিতে। আমি হতবাক হয়ে গেলাম। সন্তান মারা গেছে আমার, আর শোক পালন করছে অন্যরা। আমি চিৎকার করে কাঁদতে পারিনি। বুকের ভেতরটা কেমন জানি পাথর হয়ে গেল। এই পৃথিবীর অসংখ্য আক্ষেপ নিয়ে আমার সন্তান দুটো মারা গেছে, তবুও কথা ছাড়ল না। পাপের শাস্তি নাকি তারা পেয়েছে, আমি নাকি তাদের মৃত্যুর শাস্তি পেয়েছি। মানুষের অবহেলা লাথি উষ্টা খেয়ে বাঁচার থেকে মরে যাওয়া ভালো। একটা সময় সবাই তাদেরকে ভুলে গেল। সবার জীবন আগের মতো স্বাভাবিক চলল। আমি নিজেকে শক্ত করলাম, তবু ভিতরে চাপা কষ্ট রয়ে গেল। এই কয়েক বছর পর আমার মেয়ের বিয়ে করলো তার পছন্দের মানুষটিকে। মেনে নিতে না চাইলেও মেনে নিলাম। যেভাবে তারা আমার সব কিছু মেনে নিয়েছিল, সবশেষে মেয়েটা সুখে থাকলে হয়তো নিজেকে সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু আমার মেয়ে সুখী হয়নি। ভালোবেসে যার হাত ধরেছিল সেই আজ তীব্র অবজ্ঞায় ফেলে দেয়। আমি মা হয়ে কিছু করতে পারছি না। এরকম ভুল মানুষের হাত থেকে ছিনিয়ে আনতেই তো পারি, কিন্তু নাতনির কী হবে? আমি কখনোই চাইনি আমার জীবনের মতো জীবন মেয়েরও হোক। এখন সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে হয়। কেন জানি না, মনে হয় সব যেচে ভুল ছিল এই দ্বিতীয় বিয়ের। মাঝে মাঝে মনে হয় যদি দ্বিতীয়বার বিয়ে না বসতাম তাহলে হয়তো আমাদের জীবন এমন হতো না, আমার দুটো সন্তানের জন্ম হতো না, এভাবে মারাও যেত না। আজ মেয়ে তার স্বামীর বাড়ি, ছেলে কাজের সূত্রে তার বাবার বাড়ি, আর আমি ছোট ছেলেকে নিয়ে আছি। পুনরায় বিয়ে না বসলেও হয়তো এরকম বিচ্ছিন্নতায় থাকতো না। জীবনে আর যাই হোক, কখনো আমি কাউকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিব না। আমার মা সত্যি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, তবে আমি পারিনি। এখন আমার মেয়েকে আমার মতো ভুল সিদ্ধান্ত নিতে দেব না। যতটা পারে মানিয়ে নিতে বলি। মেয়েদের বিয়ে একবারই হয় মন থেকে, এরপর যা হয় তা দয়া ব্যবহার ছাড়া আর কিছু না। মানুষের দয়ায় বেঁচে থাকা বড্ড কষ্টকর। 16টা বছর মুখ বুজে সংসার করেছি, সারাক্ষণ ছেলে মেয়ে হারানোর ভয়ে সব সহ্য করে গেছি, কিন্তু এখন জীবনে আর কী বা বাকি আছে?
আজ আমার মেয়ে এক জায়গায়, ছেলে আর এক জায়গায়, আর আমি আমার আরেক ছেলে নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আছি। সংসারকর্ম কিছুই আর ভালো লাগে না, সব হারিয়ে ফেললাম। কেন এখন সব মেনে নেব? আজ আমার মেয়ে কই? বছরে একদিনও দেখা হয় না। ছেলে কই? তার জীবন কিভাবে সাজিয়ে দেবো? মা ছাড়া সন্তানদের অবস্থা যে কতটা যন্ত্রণা তা ভেবেই ছোট ছেলেকে ছাড়তে পারে না। আমার স্বামী বুঝে গেছেন আমি আর আগের মতো নেই। যে কোনো মুহূর্তে সব ত্যাগ করতে আমি এক মিনিটও ভাববো না। এখন আর আগের মতো বলতে পারি না চলে গেলে একেবারে যাও, বরং আমি নিজেই বলি আমায় মুক্তি দাও। সব চিন্তা এখন আমার ছোট ছেলেকে নিয়ে। চাইলে তার জন্য ফেলে যেতে পারবো না, কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আর একটু বড় হলে পিছনে আর তাকাবো না। আমার বাবা মারা গেছেন বছর দুয়েক হলো। এখন আমার খোঁজ নেওয়ার মতো একটাও মানুষ নেই। বাবা শেষে বুঝেছিলেন রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য এত মানুষের জীবন নষ্ট হয়েছে, কিন্তু এখন আর সঠিকটা জেনে কি লাভ? আমার মায়ের পুরো জীবন শেষ, আমাদেরও শেষ। এখন এই ধারা আমার ছেলে মেয়েকে যেন ছুঁতে না পারে সেই চেষ্টা করছি। মা আছেন আগের মতোই। ভাইয়ের সন্তানদেরকে নিজের মতো করে বড় করেছিলেন, এখন তারাই ওনার দেখাশোনা করেন। আর আমার যে চাচার জন্য এত কিছু করলো, শেষকালে তার পরিণতি একদম ভালো হয়নি। ছেলেকে যতবার বিয়ে করতেন ঠিক ততবারই বউ চলে যেত। ওনার ছেলের ঘরে দুটো মেয়েও আমাদের মতো মাবিহীন বড় হয়েছে। চাচা মারা যাওয়ার আগে আমার মায়ের সাথে দেখা করেন, পা ধরে কান্নাকাটি করে মাপ চান। মা শুধু বললেন, আমি মাপ করার কে? কিন্তু ভেতরে থাকে এতগুলো বছরের নষ্ট হওয়া যন্ত্রণা ঠিকই ওনার মনে বয়ে যায়। 16 বছর পর যখন প্রথম আমার স্বপ্নের বাড়ি, সেই বাড়িটায় গেলাম, তখন উপলব্ধি করলাম জীবনের রঙিন মুহূর্তগুলো আমি পার করে ফেলেছি। আমার জীবনে আর কোনো রং নেই। একটু সুখের অপেক্ষায় গোটা জীবন ধূসরে ঢেকে গেছে। এই জীবন, সংসার সব কিছু এখন অনর্থক। কোনো কিছুর প্রতি মন আর টানে না। কেবল আমি সুন্দর একটা মৃত্যুর প্রতীক্ষায় আছি। মানুষ যতদিন পর্যন্ত বেঁচে থাকে ততদিন তার জীবনের গল্প চলতে থাকে। মৃত্যুর সাথে সাথে সেই গল্পের সমাপ্তি ঘটে। ওনার গল্পের সমাপ্তি হয়নি, এখনও টানাপোড়েনে বেঁচে আছে। জগৎ সংসারের প্রতি টান না থাকা সত্ত্বেও ওনাকে প্রতিদিন বাঁচতে হচ্ছে। আমি জানি না এই গল্পে কার ভূমিকা কতটুকু, তবে এটা বলতে হচ্ছে মাঝে মাঝে বাবা মার করা ভুল সন্তানদেরকে অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যায়। একটি জীবন মানুষের অথচ কতটা বৈচিত্র্যময় ঘেরা। সৃষ্টিকর্তা চাইলে এই জীবন রূপকথার মতো হতে পারত। সমাপ্ত। সত্য ঘটনা অবলম্বনে ধূসর রাঙা জীবন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.